আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে কী টপিক নিয়ে ভিডিও হতে চলছে। তো আজকে আমরা করবো জোন পুশ। তো বেশি দেরি করে না, তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে সবার সামনে এখানে নেমে গেছিলাম, এই জায়গার নাম বলতে পারলাম না আমি। তো সামনে গিয়ে আমি একটু লুট নিলাম যেন এনিমি আসার পর একটু সেফলি খেলা যায়। তো এটার জন্য আমি একটা গান নিয়ে নিলাম। কিছু তোমরা নিতে পারো না নিতে পারো, তোমাদের ব্যাপার এটা। তো আমি একটু সেফের জন্য খেলার জন্য এটা নিলাম। তো বেশি না কথা বলে এখানটা একটু দেরি করলাম, এখানটা একটু দেখলাম কিন্তু লুট টুট আছে নাকি ভালো কিছু। তো দেখলাম ভালো কিছু নাই। তো সামনে যাওয়া যাক। সামনে গিয়ে আমরা এখানটা একটা টোকেনের বক্স দেখতে পাইছি। টোকেনটা না, এখানটা আরও পাঁচশো টোকেন না কত টোকেন জানি দেখছি। তো এখান থেকে লুটটা নিয়ে নিই আগে, টোকেনটা খায় নিয়ে ইউএমপিটা নিয়ে নিই। তো ইউএমপিটা নেওয়ার পর এখানটা সুপার মিডিয়া আর একটা টোকেন পাইছি পাঁচশো টোকেন। তো এগারোশো টোকেন হয়ে গেছে। তো সামনে একটা টোকেনের বক্স আছে, তো এটা খাবো এখন। তো ভিডিওটা কেটে আমরা এদিক চলে আসলাম, এই যে ব্লু জোনের কাছাকাছি চলে আসছি। তো এখানটা টোকেনটা খাওয়া যায়। তো সামনে একটা টোকেনের বক্স আছে, তো এটা খাই নিবো আমরা। তো এখানটা একটা কী বা যে মেডকিট দিয়ে তিনটে মেডকিট পাওয়া যায় ছয়টা কিবা। তো এখানটায় কোনো কিছু পাইলাম না, শুধু এমনই পাইছি। তো এখানটা একটা বাইক ছিল, বাইকটা নিয়ে নিলাম, কারণ বাইক ভাই অনেক স্পিডে যায়, আবার কেউ মারতে গুলি লাগাইতেও পারে না ভালো মতো। তো এখানটা টোকেনের বক্সটা আমরা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর সামনে একটা টোকেনের বক্স আছে, তো ওই টোকেনের বক্সটা খেয়ে তো ভিডিওটা কেটে আমরা কাতলিস্টে এখানটা চলে আসলাম। এখানটা তোমার তিনটা টোকেন তো থাকে, তোমরা জানোই কাছাকাছি। তো এখান থেকে আমরা তিনটা টোকেন কেটে নিলাম। তো সামনে আর একটা টোকেন থাকে, জানো তোমরা। এখানে টোকেনটা খাওয়ার পর ভিডিওটা কেটে আমরা পিকের দিক চলে আসলাম, যেন একটু সুবিধা হয় আমাদের। তো পিকের দিকে আসার আমার কিন্তু উনআশি হাজার টোকেন হয়ে গেছে অলরেডি। তো এখানে একটা টোকেনের বক্স থাকে, তাহলে এটার জন্য আমাদের বিরাশি হাজার টোকেন হয়ে গেল অলরেডি। তো সামনে আবার তিনটা টোকেন থাকে, তো সামনে তিনটা টোকেন থাকে তোমরা জানোই। তো এখানটা আসার পর আমরা এখানে এটা টোকেন খেয়ে নিলাম। তো বেশি দেরি না করে আমাদের বক্সটা খুলতে হবে, নাহলে ইজি হবে না। তো এই অত টোকেন কালেক্ট করবো না আর, আমরা সরাসরি আগে বক্সগুলো খুলি। তো কিছুক্ষণ বক্স খোলার পর ভাই মেড কিনে দিচ্ছিলো না, মানে এত বাজে একটা, দুই লেভেল আপ হয়েছিল তাও মেডকিট দিচ্ছিলো না। মাত্র ছয়টা মেডকিট পাইছিলাম মাত্র, তাও বক্স খুলতেছিলাম যদি মেডকিট পাই কয়েকটা। তো এক্ষেত্রে অনেকগুলো খোলার পর আমাদের ছত্রিশ তেত্রিশ অনেকগুলো টোকেন চলে গেছে, বাট আমরা বেশি মেডকিট পাইনি। তো এখানটা ভিডিও মানে কি বলবো ভাই, একটা এনিমি মেডকিটে দেয় না, বাট টোকেন শেষ আমার। ভিডিওটা কেটে আমরা এদিক চলে আসলাম। এখানটা আসার পর এটা ফাটাই দিলাম, কোনো এনিমি আসবে না। তো দেখি একটা এনিমি, তাও আবার লঞ্চ পেয়ে দিয়ে চলে গেছে ভাই কেমন। তো আমরা সামনে যাই। তো এদিক পিকের এখানটায় চলে আসছিলাম, তো এখানটায় কোনো এনিমি টেনিমি আসে নাকি দেখি, পাঁচটা অ্যালাইভ হয়ে গেছে। এখানটায় লুট বক্স ছিল যে মেডকিট পাওয়া যায় নাকি দেখি, মাত্র ভাই আমি ছয়টা মেডকিট পাইছিলাম। তো বেশি দেরি না করে আমরা এখানটায় অনেকগুলো বক্সে খুঁজছিলাম যে মেডকিট টেডকিট আছে নাকি। তো এখানটায় কোনো মেডকিট পাইলাম না। তো সামনে দেখি ফাইট হইতেছে, তো এখানটায় একটা ধাক্কা দিয়ে কিলটা নিয়ে নিলাম। একটা কিলে ভাই অনেকগুলো প্লাস প্লাস দিতে পারবে, কারণ টপ টেন তো হয়ে গেছে, টপ থ্রি হয়ে গেছে। তো এখানটায় আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পর পাঁচ ছটা মেডকিট পাইছিলাম। তো পনেরোটা মতো মেডকিট হয়ে গেছিলো আমরা।
তো এখান থেকে দেখি ভাই আমাকে একটা ফায়ার দেয় ভাই। তো এখান থেকে ফায়ার দোক, কিছু আমরা সামনে একটা ওয়াল মারিয়েছি। তো ভাই দেখি পিছন থেকেও ফায়ার দেয়, সামনে থেকেও ফায়ার দেয় ভাই, মরলাম মরলাম আমি। আরে ভাই কেমনে বাসছি আমি, এটা ভাগ্য ভাই। আবার এটা কি জানি সারে, এটা আল্লাহ জানে। আরে ওয়াল ভাঙ ভাই, তাড়াতাড়ি ভাঙ ভাঙ ভাঙ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চলে ভাই, মরে গেলাম ভাই একা একা ভাই। ছি, একটুর জন্য মরে যেতাম ভাই। ভাই তাড়াতাড়ি গাড়িতে উঠ, গাড়িতে উঠ, গাড়িতে উঠ। মেটকিট মেটকিট মেটকিট, আরে মেটকিটে চাপ পড়ে না, পড়ছে এবার। তো সামনের দিকে যাওয়া যাক, এখানটা একটু সেফ সেভ নিয়ে একটু দাঁড়াও। চটপট করে আমরা এখান থেকে গাড়িটা থেকে নামে আবার গাড়িটাতে উঠে গেলাম, কারণ আমাদের একটু সেভে খেলা লাগবে। তো আবার এদিক থেকে ড্যামেজও দিচ্ছে ভাই, কেমনে কি ভাই, এত এনিমি, এত এনিমি কি বলবো, তিনটা তো এলাইভই আছে। তো আমাদের গাড়ির অবস্থা পুরোপুরি খারাপ। এখান থেকে আমাদের মনস্টার ট্রাক আছে একটা, এটা নাপাই দিই আগে। তো মনস্টার ট্রাক নাপাই দিই, তারপর ওখানে দেখি ফাইট করা যায় নাকি একটু। এখান থেকে একটু ফাইট করার চেষ্টা করি আমি, দেখি। তো সামনে এনিমি ড্যামেজ একটা হিটও লাগছে ভাই, তাও মরলো না। তো এখান থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিলাম, তো মেলা একটা ড্যামেজ দিয়ে দিছি আমি একটা। তো এখান থেকে মারা তো অসম্ভব ভাই, ওরা নিচে নিচে ফাইট করতেছে, আমি কি করবো এখান থেকে। আমার কিন্তু একটু সমস্যা হয়ে গিয়েছিলো, তার জন্য আমি এখান থেকে গাড়িটা নিয়ে চলে আসলাম, তোমাদের ভিডিওটা দেখা হয়নি। তো এখানটায় আমি বেশি রিস্ক নিয়ে নিয়ে এদিক চলে আসলাম, আর এদিকে এনিমিটা মাইরা লাগতেছে। তো এদিকে আমি বলতেছি টিমিং করতে চাইছিলাম যে এনিমিটা আমাদের গাড়িতে উঠুক, এখানে আমি হর্ন বাজাচ্ছিলাম, কিন্তু ড্যামেজ দিতে চাইছিলাম, ড্যামেজ লাগেনি। ও ভাই ওটারে মাইরা লাগছে এমপি ফাইভ দিয়া। আরে ভাই, ভাই মারিস না, মারিস না, গাড়িতে মারিস না ভাই। আমি অনেক ট্রাই করতেছিলাম যে গাড়িটা বাজানো, কিন্তু গাড়িটা ফাটাই দিতে চাচ্ছিলাম। তো এখানে আমি গাড়িটা আনে ওয়াল মারতেছিলাম, তা দেখি গাড়িটা ফাটাই দিছে ভাই। মানে ভাই এরকম ভাই গাড়িটা ফাটাই দিতে হবে, টিমিং ডবল। এখানটা একটু সেফে খেলা লাগবে আমারই। তো এখানটা কোনো করার নাই, সামনে যেতে হবে, এখানটায় ট্রাই করতে হবে ঠিক মতো। তো এখানে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি যেন ভয় পাইছে। তো এখানে আমি ড্যামেজ দিতেছি, আবার গ্রেনেড মারতেছি যেন ওই পিছনে চলে যায়। তো দেখতেছি ও পিছনে চলে যাচ্ছে, দেখো এখানে দেখো যে পিছনে চলে গেছে। তো পিছনে চলে যাওয়ার পর আমরা দেখি এখানটায় কী করা যায়, ভালো মতো খেলা লাগবে ভাই। এখানটায় কিন্তু মরার বেশি চান্স আছে, আমাদের কাছে পনেরোটা মেডকিট আছে। তো এখানটায় সেভে সেভে ঢুকতে হবে। তো বেশি দেরি না করে আমি কিন্তু রাশ দিয়ে দিই, এখানটা জোনটাও চলে আসছে। তো আমি টিমিং করতে ট্রাই করতেছি, বাট টিমিং হচ্ছে না, ওর করবে না, যেভাবে ফাইট করতেছে টিমিং তো দূরের কথা, একটু রেসপেক্টও দেওয়া হবে না। তো আমি একটা গ্রেনেড মারার ট্রাই করতেছিলাম, গ্রেনেডটা মেরেও দিছি, বাট সে ওখানটা ছিল না, যেটার জন্য ড্যামেজ খাইছিল না। জোনও চলে আসছে, তো এখানটা কী করবো আর। তো এখানে এনিমিটা চলে আসে ভাই, হিল এমনি কম আবার চলে আসছে। এখানে মেডকিটটা মারেনি ভাই, মেডকিটটা মারা হলে ভাই উপর, আরে ভাই ফাঁসা দিছে। আরে এমপি ফোর্টি এমনই আবার ভাঙ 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 ভাই, ঢুকে গেছে ঢুকে গেছে। আরে ভাই মারিস না ভাই, মারিস না মারিস না মারিস না, চলে গেছে। আরে ভাই কি হইলো এটা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, যাদের যাদের ভালো লাগছে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও, তো আল্লাহ হাফেজ।